বন্ধুরা, শাসক শিবিরের অভ্যন্তরে কান পাতলেই শোনা যায় যে ক্যামাক স্ট্রিট শিবির যে রয়েছে তারা নাকি মোটেই পছন্দ করে না দলনেত্রীর সবথেকে প্রিয় পাত্রকে, অর্থাৎ Firhad Hakim কে। এবং সেখানে একটা ঠান্ডা যুদ্ধ নাকি সবসময়ই বয়ে চলে এবং বিভিন্ন ইস্যুতে এর আগে নবীন প্রবীণ থেকে শুরু করে কলকাতার পুরসভার কাউন্সিলর বাছা সমস্ত ইস্যুতে কিন্তু দুই শিবিরে যে দ্বন্দ্ব সেটা প্রায়শই সামনে এসছে এবং সংবাদ মাধ্যমের শিরোনামেও সেটা এসেছে। কিন্তু সেইখানে কি হঠাৎ করে কোনো বড় সড় সমীকরণের বদল ঘটছে, যাতে করে Firhad Hakim শিবিরও মেনে নিতে শুরু করে দিয়েছে ক্যামাক স্ট্রিট শিবিরকে, আর ক্যামাক স্ট্রিট শিবিরও আলটিমেটলি বুঝতে পেরেছে Firhad Hakim কে ছাড়া তৃণমূলের রাজনীতি এগোনো মোটেই সম্ভব নয়। এতে করে কি আলটিমেটলি দুই শিবিরের সহাবস্থান হবে, যাতে দলনেত্রী অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, নাকি আলটিমেটলি যে জায়গায় চোরা গোপ্তা লড়াইটা চলে যাবে সেটা ভবিষ্যতের জন্য আরও বড় দুঃসংবাদ শাসক শিবিরের জন্য আনতে চলেছে? এইটাই কিন্তু গতকালের পর সব থেকে বেশি চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। একুশে জুলাই তো আলটিমেটলি যে বক্তব্য আমরা শুনলাম সেখানে অন্তঃসার শূন্য, কিছু ভুল ভ্রান্তি এবং কিছু বেপরোয়া মনস্তাত্ত্বিক যুদ্ধে ভোগা ভুল কথাবার্তার একটা সরণি বলতে পারি, তার বেশি কিন্তু কিছু ছিল না। কিন্তু আলটিমেটলি যে সমীকরণগুলো সামনে এলো সেইগুলো কিন্তু মারাত্মক। আপাতভাবে দেখে মনে হচ্ছে বেশ শান্ত, নিষ্প্রিয় এবং বেশ খুশি খুশি সুখী সুখী একটা পরিবারের মতো এগিয়ে চলছে। কিন্তু সত্যিই কি তাই? যখন ভেতরে ঢুকে চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে তখন তো সেখানে দেখা যাচ্ছে অনেক কাঁটা রয়েছে এবং এই কাঁটাগুলো যত সামনে চলে আসছে ততই কিন্তু বিরোধী শিবির, বিশেষ করে bjp র হাসি চওড়া হচ্ছে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে। এটাই কি এখন bjp র সবথেকে বড় প্রাপ্তির জায়গা? একুশে জুলাই যা ঘটে গেল তার চুলচেরা বিশ্লেষণ করে অশান্তির বাতাবরণটা কিন্তু কিছুতেই ঠেকানো যাচ্ছে না ঘাসফুল শিবিরের তরফ থেকে। কি মনে হচ্ছে, কোন বিষয়ে কথা বলছি অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyabandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই এই যে Firhad Hakim শিবির, ক্যামাক স্ট্রিট শিবির, এই যে জল্পনা, এই জল্পনা কিন্তু গতি পেয়েছিল কিছুদিন আগে, যখন দেখা গেল যে শেষ পর্যন্ত ক্যামাক স্ট্রিটের অত্যন্ত ঘনিষ্ঠ বলে যিনি পরিচিত সেই দলীয় মুখপাত্র, সাধারণ সম্পাদক, এখন আছেন কিনা জানি না, কেননা ছাড়েন, থাকেন, আসেন, যান, সেন্সর হয়, অনেক কিছু হয়, সেই Kunal Ghosh সরাসরি চলে গিয়েছিলেন কলকাতার প্রাক্তন মেয়র তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায়ের বাড়িতে এবং তখনই কিন্তু গুঞ্জনটা বেশ বড় সড়ো আকার ধারণ করেছিল। তাহলে একুশে জুলাইয়ের মঞ্চই কি সবথেকে আদর্শ মঞ্চ হতে চলেছে? Sovan Chattopadhyay আবার তৃণমূল congress এ ব্যাক করবেন? এখন দেখুন, তৃণমূলে কে যোগ দিল কে দিল না এটা রাজ্যবাসীর বড় মাথা ব্যথা নয়। যে ব্যাপারটা নিয়ে বেশি মাথা ব্যথা হচ্ছিল সেটা হচ্ছে এই শোভন চট্টোপাধ্যায়কে এনে কি আলটিমেটলি Firhad Hakim এর ডানাটা ছাঁটা হবে? কেন?
কেননা Firhad Hakim এর কলকাতা কর্পোরেশন চালানোর যে জায়গাটা রয়েছে সেটা নিয়ে দলের অভ্যন্তরেই কিন্তু প্রশ্ন উঠছে। একের পর এক ইস্যু সামনে আসছে, সেখানে বেআইনি নির্মাণ থেকে শুরু করে ফুটপাত দখল, সে সমস্ত তো অস্বস্তি বাড়াচ্ছিলই। তার থেকেও বড় কথা যে যে হকার উচ্ছেদ অভিযান, সেইখানে কিন্তু অনেক প্রশ্ন উঠেছে। এবং সবথেকে বড় কথা, এত কিছু করার পর, এত লিবার্টি পাওয়ার পরও কলকাতার মতো জায়গা, সেখানে বহু ওয়ার্ডে কিন্তু তৃণমূল কংগ্রেসকে পিছিয়ে থাকতে হয়েছে এবং বেশ বড় ভোটের মার্জিনে। ফলে আগামী দিনে কিন্তু Firhad Hakim এর হাতেই যে আলটিমেটলি পাওয়ারটা থাকবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন, সেই নিয়ে কিন্তু দ্বন্দ্ব দলের অভ্যন্তরেই উঠছিল। এবার সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে, তৃণমূল congress উঠতে বসতে হুঙ্কার দেয়, তারা চাইলেই নাকি এই রাজ্য থেকে bjp দলটাকে তুলে নিতে চায় পারে, যখন তখন তারা দরজা খুলবে এবং bjp দশ বারো জন বিধায়ক সাংসদ সব জয়েন করে যাবে। এবং আমি আগেই বলেছিলাম যে একুশে জুলাই কিন্তু জমছে না, যে কারণে একে ভাঙাবো ওকে ভাঙাবো, প্রাক্তন সাংসদ, নতুন সাংসদ, বর্তমান সাংসদ দুজন ছেড়ে চলে আসবে, তাদেরকে ছেড়ে আসতে মানা করা হয়েছে, দলের ভেতরে থেকে bjp র অভ্যন্তরে থেকে bjp র খবর দেবে, এইসব অনেক গুজব ভাসানোর চেষ্টা করেছে তৃণমূল শিবির, কিন্তু সেগুলো যে আলটিমেটলি ভাঁট সেটা প্রমাণ হয়ে গেছে। একটা সময় গিয়ে তো এই ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছিল যে bjp শিবিরের কোনো চারানা আটানা দরের নেতাকেও কিন্তু তৃণমূল congress এবারে কিন্তু একুশে জুলাই জয়েন করাতে পারবে না। ফলে সেই আবহে কিন্তু শোভন চট্টোপাধ্যায়কে জয়েন করালে মুখটা কিন্তু বাঁচত। কেননা একদিকে Sovan Chattopadhyay বেশ কিছুদিন bjp র ঘর করে এসছেন, তাকে ফেরত নিয়ে আসা, তিনি bjp র জায়গায় তৃণমূলে এসে আস্থা রাখছেন, নতুন করে বারবারন্ত কথা, অনেক কিছু bjp র ভেতরের কথা বলতেন, একটা বেশ জমজমাট একটা চিত্রনাট্য সেখানে কিন্তু দেখানোর জায়গা ছিল। কিন্তু এই জায়গাটাও করা গেল না। শেষ পর্যন্ত Sovan Chattopadhyay সবান্ধব, মানে তার তার বান্ধবী যেখানেই যান সেখানে সেখানেই তো পিছন পিছন যান, এমনকি খোদ মুখ্যমন্ত্রীর সঙ্গেও তারা বৈঠক করে এসছেন, ভাইফোঁটা নিয়ে এসছেন, অনেক কিছু নাটক ন্যাকামি পশ্চিমবঙ্গ দেখেছে। এবং তৃণমূল congress এই যে একটা চরিত্রগত জায়গা এবং সেখানে নারীদের প্রতি যে কী সম্মান, সেইটা নিয়েও অনেক প্রশ্ন উঠেছে, অনেক চর্চা হয়েছে অতীতে, যাক সেটা অন্য ব্যাপার। তো সবান্ধবে শোভন চট্টোপাধ্যায়ের তৃণমূলের মঞ্চে প্রত্যাবর্তন, এরকম একটা আবহাওয়া কিন্তু তৈরি ছিল, কিন্তু কোথাও বান্ধবী অনেক দূরের কথা, শোভন চট্টোপাধ্যায়কেও ধারে কাছে দেখা গেল না। শুধুমাত্র সেই জিনিসই নয়, আমরা আমরা যে জায়গাটা দেখলাম যে Firhad Hakim যখন বক্তব্য রাখতে উঠেছেন তখন তিনি খুব স্বাভাবিকভাবেই দলনেত্রীর প্রশংসা করলেন। সেখানেও অনেক গালগল্প আমরা শুনলাম, এক ইঞ্চির এদিক ওদিক হয়ে গেলে না এক সেন্টিমিটারের এদিক ওদিক হয়ে গেলে, কয়েক ঘন্টার দেরি হয়ে গেলে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রাজ্য পেত কিনা সন্দেহ আছে, এরকম অনেক কিছু শুনলাম আমরা, শুনে বেশ ভালোই লাগলো। এতদিন বাদে এত সুন্দর একটা কাল্পনিক গল্প স্ক্রিপ্ট রাইটার নিশ্চয়ই ব্যবহার করছেন, তো শুনে বেশ ভালো লাগলো। কিন্তু তার সঙ্গে যেটা চমকপ্রদ লাগলো সেই জায়গাটা হচ্ছে Firhad Hakim এর মুখে ভূয়সী প্রশংসা সেনাপতি অভিষেকের, যেটা কিন্তু এতদিন শোনা যায়নি। এবার এখানেই সবাই দুয়ে দুয়ে পাঁচ করছেন, না দুয়ে দুয়ে চার নয়, দুয়ে দুয়ে পাঁচটাই করছেন। এখানে ইকুয়েশনটা কি দ্রুত বদলাচ্ছে? কেন দ্রুত বদলাচ্ছে? এখানে শোভন চট্টোপাধ্যায়কে আনতে গিয়েছিলেন অভিষেকের অনুগত সৈনিক বলে প্রমাণিত Kunal Ghosh. আবার Kunal Ghosh গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে, এরকম একটা খবর মিডিয়াতে শোনা যাচ্ছিল। Firhad Hakim কে নিয়ে দল খুশি নয়, তার তার পরিচালন পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠছিল, সেই জায়গাটায় Sovan Chattopadhyay প্রশ্ন তুলে দিচ্ছিলেন, তাকে ফেরত আনা হবে, Firhad Hakim কে বার্তা দেওয়া হবে। আর ক্যামাক স্ট্রিটের সঙ্গে দীর্ঘদিনের যে একটা শৈত্য রয়েছে, যে একটা সম্পর্কের জায়গা রয়েছে, সেই জায়গাটা নিয়ে প্রশ্ন হচ্ছে। সুতরাং সেই অবস্থাতেও Sovan Chattopadhyay তাহলে ফেরত এলেন না কেন তৃণমূল congress এ? এইখানেই কি তাহলে খেলে দিয়েছেন Firhad Hakim? দেখুন, এই মুহূর্তে বঙ্গ রাজনীতির যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, সেখানে অনেকেই যেটা বলেন যে আনঅফিসিয়ালি মোটামুটি এই রাজ্যের সংখ্যালঘু ভোটের সংখ্যা পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি পৌঁছে গেছে। কেউ কেউ বলেন সেটা তিরিশ একত্রিশ পার্সেন্ট রয়েছে, কিন্তু আলটিমেটলি যখন ভোট বাক্স হয় তখন যেভাবেই হোক সেটা পঁয়ত্রিশ পার্সেন্টে পৌঁছে যায়। এর পাশাপাশি যেটা লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব রয়েছে, সেই সেই ভোটটাও, মহিলা ভোটটাও খুব কম নয়, সেটাও প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এখানেই কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্টে পৌঁছে যাচ্ছে। প্লাস সিন্ডিকেট কাটমানি করে কমে খাওয়া, এটাও কিন্তু তিন চার পার্সেন্ট ভোট রয়েছে। ফলে খুব সহজেই আটচল্লিশ উনপঞ্চাশের অঙ্কে পৌঁছে যাচ্ছে। এই শতাংশ ভোটটা পেলে এই তৃণমূল congress কে কিন্তু আটকানো সম্ভব নয়। আর সেই ইকুয়েশনই কিন্তু বারবার বাজিমাত করে যাচ্ছে তৃণমূল congress. এবার সংখ্যালঘুরা যে মাঝখানে ক্ষিপ্ত হয়েছিল এবং কিছুটা মুখ ফিরিয়ে দেওয়ার লক্ষণ রেখেছিল, এটা কিন্তু অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ এমনকি বিরোধী দলও বলতে শুরু করে দিয়েছিল। বিশেষ করে আনিস খানের হত্যাকাণ্ড, বগটুই কাণ্ড, এদিকে নওশাদ সিদ্দিকীর উপর যে অত্যাচার হয়েছে, এরকম সারা রাজ্য জুড়ে যে একাধিক একাধিক কাণ্ড ঘটেছে, সেই জায়গা থেকে সংখ্যালঘু ভোট স্প্লিট করতে পারে। আর এই জায়গাতেই কিন্তু ময়দানে নেমে খেলেছিলেন Firhad Hakim. মানে মমতা মন্ত্রিসভায় তার এতখানি গুরুত্ব, তাকে এতগুলো মন্ত্রী মন্ত্রিত্বের পাশাপাশি আবার কলকাতা কর্পোরেশনের যে মেয়রের পদ, সেই সমস্ত কিছু দেওয়া হয়েছিল। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে এক ব্যক্তি এক পদ এই জায়গাটায় নিয়ে আসতে হবে। কার্যত বুড়ো আঙুল দেখানো হয়েছিল তার নীতিকে Firhad Hakim এর ক্ষেত্রে। এমনকি কলকাতা কর্পোরেশনের যে কাউন্সিলর যখন হবে, তার যে টিকিট বাছাই হবে, সেখানেও শোনা গিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার উপর খুব খুব ভরসা করে, সেই আইপ্যাক টিম, আইপ্যাকের দেওয়া যে তালিকা, সেটাই Firhad Hakim এর নেতৃত্বেই নাকি কার্যত ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। এবং শেষ পর্যন্ত তার হস্তক্ষেপে দলের যারা প্রবীণ নেতা রয়েছেন, যারা পুরনো কাউন্সিলর রয়েছেন, যারা বিধায়ক হয়েছেন, তাদেরও আবার টিকিটের ব্যবস্থা হয়েছিল। সেই নিয়েও কিন্তু যুদ্ধ অনেকটাই চলেছিল। এখন সেই জায়গা থেকে শোভন চট্টোপাধ্যায়কে ফেরত আনলে অবশ্যই Firhad Hakim কে টাইট দেওয়া যেত, তাকে বার্তা দেওয়া যেত। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে, যে অঙ্কটা হচ্ছে যে এই Firhad Hakim কিন থাকার জন্যই এই সংখ্যালঘু ভোটটাকে তৃণমূলের দিকে আনা গেছে।
এই এই Firhad Hakim কে যদি এই অবস্থাতে সরিয়ে দেওয়া হয় এবং সংখ্যালঘু ভোটে সামান্য স্প্লিটও হয়, তিন থেকে চার পার্সেন্ট স্প্লিট হয় এবং সেটা অন্যদিকে চলে যায়, সেটা congress এর দিকে গেল, সেটা আইএসএফের দিকে গেল, নতুন দল হলো, যা খুশি হতে পারে, সেইটা যদি হয় তাহলে কিন্তু তৃণমূল congress এর ভোট যেখানে নেমে আসবে সেই জায়গা থেকে আর রাজ্যে ক্ষমতা ধরে রাখা তাদের পক্ষে সম্ভব হবে না। আর এই ইকুয়েশন থেকেই এত কিছু সামনে নিয়ে এসেও শেষ পর্যন্ত Firhad Hakim কে কাউন্টার করা সম্ভব হলো না। একটা একটা শাসক দলে কান পাতলে আরেকটা কথাও শোনা যায় যে এখানে একটা থিওরি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে ডেফিনেটলি মুখ হবেন, কিন্তু তারপরে যে ইলেকশনটা অর্থাৎ দু হাজার একত্রিশের যে ইলেকশনটা হবে সেই ইলেকশনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ হওয়ার মতো শারীরিক জায়গায় থাকবেন না, কেননা বয়সটা অবভিয়াসলি তাকে তাকে ভারাক্রান্ত করবে। সুতরাং ছাব্বিশে ক্ষমতায় এসে আঠাশ বা উনত্রিশের দিকে কিন্তু রাজ্যে মুখ্যমন্ত্রীর বদল হতে পারে এবং সেইখানে ব্যাটানটা চলে যেতে পারে দলে যিনি এখন অঘোষিত সেনাপতি বা ঘোষিত সেনাপতি, কেননা সকল নেতারাই তো বলেন, সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে চলে যেতে পারে। এবং এই জায়গায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে মুখ্যমন্ত্রিত্ব যাবে তখন যে টিম অভিষেক হবে সেই টিম অভিষেক নিয়ে তিনি রাজ্যপাট সামলান। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যারা রাজ্যপাট চালিয়েছেন তারা আস্তে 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 সরে যান। এটাই কিন্তু একটা জায়গা রয়েছে, কেননা তাদের যা এক্সপিরিয়েন্স রয়েছে, তাদের যা রাজনৈতিক থাবা রয়েছে, তাদের যা রাজনৈতিক জায়গাটা রয়েছে, সেই সেই জায়গা থেকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে মুখ্যমন্ত্রীত্বের ব্যাটন তুলে দিলেও তিনি রাজ্যটা কতখানি চালাতে পারবেন সেই নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু তিনি যদি ফ্রেশ টিম পান, তিনি যদি নিজের টিম পান, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার চালাতে কোনো রকম অসুবিধা হবে না। আর সেই জায়গা থেকেই ধীরে ধীরে মমতাপন্থী যারা তাদেরকে কিন্তু সাইড করা হচ্ছে, সেটা যেভাবেই হোক। সেই হিসেবে পার্থ চট্টোপাধ্যায়, সেই হিসেবে বালু মল্লিক, সেই হিসেবে অনুব্রত মণ্ডল, এরকম বহু লোক কিন্তু দলের মধ্যে ইতিমধ্যেই সাইড হয়ে গেছেন। আর এই জায়গাতে যে কয়েকটা বড় বাধা এখনও রয়েছে তার মধ্যে অন্যতম Firhad Hakim. আর সেই জায়গা থেকেই নাকি ক্যামাক স্ট্রিটের সঙ্গে এই লড়াইটা, এটা এটা শোনা যায়, অবভিয়াসলি এ নিয়ে অফিসিয়ালি কেউ কোনো স্টেটমেন্ট দেবে না। আর এবারে কিন্তু সেটা সবথেকে ভালো মৌকা ছিল সেই জায়গাটাকে একদম পুরোপুরি সিমেন্টিং করে দেওয়া। কেননা যথারীতি বললাম যে কলকাতার কর্পোরেশনের যে জায়গাটা রয়েছে সেই জায়গা নিয়ে একটা উষ্মার জায়গা তৈরি হচ্ছিল, কিন্তু সেখানে শেষ পর্যন্ত দেখা গেল যে সাহসটা দেখালেন না। কেননা এই সাহসটা দেখাতে গেলে শেষ পর্যন্ত সংখ্যালঘু ভোটে স্প্লিট হতো, তাহলে ওই দু হাজার ছাব্বিশ বা দু হাজার একত্রিশের অঙ্ক বলে দিন, তার অনেক আগেই কিন্তু সরকার পড়ে যাওয়ার মতো তৈরি জায়গা তৈরি হয়ে যেত। ফলে সেই জায়গা থেকে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে ঘোষণা করে দিলেন যারা নিঃশ্বাসের অভাবে দল ছেড়েছিলেন তাদেরকে এত সহজে ফেরত আনা হবে না। অন্যদিকে Firhad Hakim এর মুখেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা। সুতরাং আপাত দৃষ্টিতে দেখে তো মনে হচ্ছে সবকিছুই বেশ ঠান্ডা ঠান্ডা কুল কুল, বেশ ভালো আছে তৃণমূল, কিন্তু সত্যি কি তাই?
আবার যারা দলের মধ্যেই একটু চুপ করে আছেন এখন, সব কথা প্রকাশ্যে বলতে চাইছেন না, কিন্তু তাদেরই একটা আবার যুক্তি হচ্ছে যে দেখুন, এই জায়গাটা দেখে আপাতভাবে এটাকে খুব ভালো মনে হলো, আলটিমেটলি কিন্তু সমস্ত অশান্তির বীজ এখানেই বপন করা আছে। অর্থাৎ দল চালনার ক্ষেত্রে Firhad Hakim এর উপর যে একটা ডিপেন্ডেন্সি রয়েছে, ভোট ব্যাংকের অঙ্কে Firhad Hakim এর উপর যে একটা ডিপেন্ডেন্সি রয়েছে, এটা তো কার্যত এস্টাবলিশ হয়ে গেল। আর যখন একজনের উপর এতখানি ডিপেন্ডেন্সি আছে, ভবিষ্যতে যখন পট পরিবর্তন হবে তিনি সর্বোচ্চ জায়গাটা কেন দাবি করবেন না? তিনি কিসের জন্য চুপচাপ বসে থাকবেন? তার অনুগামীরা তিনি চুপচাপ বসে থাকলেও কি চুপচাপ তাকে বসে থাকতে দেবেন? এই জায়গাটাই কিন্তু সবথেকে বড় অশান্তির জায়গা হয়ে রইল। অর্থাৎ যেটাকে আপাততভাবে শান্তির পথ মনে করা হচ্ছে, দুই শিবিরই একটা কোথাও গিয়ে শান্তির বার্তা দিয়ে দু হাত ধরে চলার একটা ইঙ্গিত দিচ্ছেন, আসলে কিন্তু তা নয়। ফল্গু স্রোতের মতো তলায় সবথেকে বড় অশান্তির জায়গাটা রয়েছে এবং এই জায়গাটা নিয়েই কিন্তু আগামী দিনে দুই শিবিরের টাসল, দুই শিবিরের শৈত্য, দুই দুই শিবিরের প্রকাশ্যে কাদা ছুঁড়াছুড়ি কিন্তু অনেকটাই বাড়তে পারে। যেমন আমরা দেখেছিলাম লোকসভা ভোটের আগে নবীন প্রবীণ দ্বন্দ্ব, সেই জায়গাটা কিন্তু মাথা চুড়ে চারা দিয়ে উঠতে পারে। ফলে ফলে সব মিলিয়ে কিন্তু দেখে মনে হলেও আলটিমেটলি কিন্তু অনেক অনেক পথ চলা এখনও বাকি রয়েছে এবং অনেক ইকুয়েশন চেঞ্জ হওয়া এখনও বাকি রয়েছে। আর তাই কালকে একুশে জুলাইয়ের মঞ্চে Sovan Chattopadhyay জয়েনিং হয়নি বলে যারা লাফালাফি করছেন, তাদের বিপক্ষ শিবির শুধু বলছেন আর একটু সময় যেতে দিন, এটাই কত বড় ইস্যু হয় সেটা দেখা যাবে। আপনাদের কি মনে হয় সত্যিই শাসক দলের আভ্যন্তরীণ যে সমীকরণে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গা থেকে এই সব কিছু নিয়ে ডামাডোল সত্যিই ভবিষ্যতে হবে, নাকি ওই দলে তো একটাই মুখ এবং তিনি বলার পর সমস্ত কিছু সেটেল হয়ে যায়, সুতরাং যত যাই হোক যে জিনিসটা সামনে থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ Firhad Hakim এর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের Firhad Hakim এর উপর আস্থা, এই জায়গাটাই সামনের দিনে চলবে এবং সত্যিই শান্তিপূর্ণ পরিবার হিসেবেই আরও ভালো মার্জিনে জেতার মতো জায়গায় তৃণমূল congress চলে যাবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।